হাই বন্ধুরা, soumi vlogs & kitchen আবারও সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে শেয়ার করতে। সেটা হলো জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া রেসিপি। এই তালের বড়া রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, দেখতে থাকো। দেখো, এখানে আমি একটা তাল নিয়েছি। তালটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ওই তালটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না। খুব ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এইভাবে তালের বড়া বানালে নরম তুলতুলে হবে আর খেতে খুব সুন্দর হবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চাইলে শেয়ারও করতে পারো। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলি যখন পড়ি আমার ভীষণ ভালো লাগে, আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। দেখো, আমার তালটা পুরোপুরি ছাড়ানো হয়ে গেছে, আর একটা তাল থেকে তিনটে আটি বার হয়েছে। আটিগুলো সব আমি বের করে নিয়েছি। এক একটা তালে আবার দুটো আটিও হয়। দেখো, একটা আটি নিয়ে এইভাবে চটকে চটকে নিচ্ছি। জল দিয়ে চটকে চটকে নিতে হবে যাতে তালের পাল্পটা ভালো বের হয়। জলে এইভাবে চটকে চটকে না নিলে তালের পাল্প ভালো বেরোবে না। এইভাবে সব আটিগুলো আমি জল দিয়ে চটকে নেব। দেখো, সব আটিগুলো আমি চটকে নিয়েছি। এবার একটা চুবড়ি দিয়ে আমি তালের পাল্পটা বের করে নেব। তোমরা যে কোনো বেতের ঝুড়ি বা ফুটো গামলা, থালা যা খুশি ব্যবহার করতে পারো। আমার এখানে বেতের ঝুড়ি ছিল না, তাই আমি এখানে একটা চুবড়ি দিয়ে আমি তালের পাল্পটা বের করে নিচ্ছি। এই চুবড়িটা শক্ত, তাই তালের পাল্প বের করতেও সুবিধা হচ্ছে। এইভাবে সব তালের পাল্পগুলো আমি বের করে নেব। তালের বড়া খেতে তো আমি ভীষণ ভালোবাসি। তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা কে কীভাবে তালের বড়া বানাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো পুরো তাল থেকে আমার পাল্পটা বার করা হয়ে গেছে। দেখো, একটা তাল থেকে কতটা পাল্প বার হয়েছে। দেখো, এই চুবড়ির গায়ে যতটুকু লেগেছিলো সব ভালো করে নিয়ে নিচ্ছি। দেখো, তালের পাল্পটা কত সুন্দর বার হয়েছে, একদম ঘন। আমি জল খুব কম ইউজ করেছি, তাই তালের পাল্পটা খুব ঘন বার হয়েছে। তোমরা এই তালের পাল্পটা ফ্রিজে এক সপ্তাহ রেখে দিতে পারো। এখানে দেখো, আমি নারকেল নিয়ে নিয়েছি, এক মালা নারকেল নিয়েছি। এই নারকেলটা আমি কুড়িয়ে নেব। এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নারকেলটা আমি কুড়িয়ে নেব। তোমরা স্কিপ করো না, ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো। আর বন্ধুরা, তোমরা যেভাবে ভালোবেসে আমার পাশে আছো সেভাবেই পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আমিও তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো। দেখো, নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। এক মালা নারকেল থেকে এতটা নারকেল কোড়ানো বেরিয়েছে। তালের বড়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে দেখে নাও। দেখো, তালের পাল্পটা বের করে নিয়েছি, ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম চিনি নিয়েছি, এক মালা নারকেল কুড়িয়ে নিয়েছি, একশো গ্রাম সুজি নিয়েছি, আর কিছুটা এলাচ ছাড়িয়ে থেতো করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি, আর কিছুটা মৌরি নিয়েছি।
দেখো একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে পুরো ময়দাটা নিয়ে নিলাম। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, সেই অনুযায়ী সুজি, চিনি, নারকেল কোড়ানো নিয়েছি। তোমরা যদি কম ময়দা নাও তাহলে সেই অনুযায়ী সব কিছু দেবে। এবার আমি সুজিটা দিয়ে দিলাম। সুজি দিলে তাহলে বড়া মুচমুচে আর খুব সুস্বাদু হয়। তোমরা যদি এই সুজি দিয়ে না বানিয়ে থাকো, একবার সুজি দিয়ে বানিয়ে দেখবে তালের বড়া খুব মুচমুচে হবে। এবার আমি নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। তাল তো এই বর্ষার সিজনেই পাওয়া যায়, তাই ঝটপট এরকমভাবে বানিয়ে নাও মুচমুচে তালের বড়া। এবার আমি চিনিটা দিয়ে দেব। দেখো চিনিটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে সব কিছু উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে তবেই তালের পাল্পটা দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখো নুনটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, সব কিছু উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার তালের পাল্পটা দেবো আর মাখতে থাকবো। একটু একটু করে তালের পাল্প দেবো আর মাখতে থাকবো। এতে আমি একটুও জল ব্যবহার করবো না, চিনি থেকে যে জল ভাবটা বেরোবে ওতেই আমার হয়ে যাবে। দেখো এতটা তালের পাল্প আমি দিলাম। এবার ভালো করে মাখবো। এইভাবে হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নেব। আর তালের বড়ার জন্য ভালো করে এইগুলো ফাটতে হবে। যত ফাটবে তত তালের বড়া খেতে ভালো হবে আর ফুরুলি তত নরম তুলতুলে হবে। সামনে জন্মাষ্টমী, গোপুসোনার জন্মদিন, আর বেশি দিন বাকি নেই। তোমরা সবাই জানো গোপুসোনার প্রিয় জিনিস হচ্ছে তালের বড়া। তোমরা এইভাবে তালের বড়া বানিয়ে গোপুসোনাকে দিতে পারো, গোপুসোনা খুব খুশি হবে। এবার দেখো এলাচ গুঁড়ো আর মৌরিটা দিয়ে দিলাম। তার দেখো সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি, ফেটানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বড়া ভাজবো। বড়া ভাজার জন্য ব্যাটার আমার রেডি। চলো তোমরা দেখতে থাকো। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে এবার রিফাইন তেল দিয়ে দিলাম। এই তালের বড়া রিফাইন তেলেই ভালো হয়। দেখো তেল গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেবো বড়া ভাজার জন্য। আর বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে। এইভাবে ব্যাটারটা আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে বড়া ভাজার জন্য। আর বড়ার সাইজ তোমরা তোমাদের পছন্দ মতো করতে পারো। আমি খুব বড় করিনি, খুব ছোট করিনি, মিডিয়াম সাইজ করেছি। তোমরা তোমাদের পছন্দ মতন সাইজ করতে পারো। দেখো এইভাবে আমি কিছুটা দিয়েছি, বাকিগুলো পরের বার ভাজবো। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে বড়াগুলো সব পুড়ে যাবে। এই তালের বড়া এমন একটা জিনিস যা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। দেখো বড়াগুলো মোটামুটি ভাজা আমার হয়ে গেছে, আর একটু ভাজা হলেই হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দেখো সবার তালের বড়া তো সমান হয় না, আমি আমার মতো করে বানিয়েছি, আমি যেভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখো বড়াগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। বড়াগুলো আমি একটা পাত্রে তুলে নিলাম। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। আবার একইভাবে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি বড়া ভাজার জন্য। দেখো এই বড়াগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হলে হয়ে যাবে।
দেখো বড়াগুলো ভাজা আমার হয়ে গেছে, বড়াগুলো পেয়ে আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। এই তালের বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো সব বড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা।